উদ্দেশ্য কৃষ্ণ পূজা ছিল না ভানু পূজা। আগে ভানু পূজা করে আমরা কানু পূজা করব। তো যে ফুল আছে সেই ফুল নিন। ওম রক্তাম্বুজ সলমশেষ গুণৈক সিন্ধু ভানু সমস্তা জগতা মধীপম ভজামি পদ্মদয়া ভয়াবরণ তদৈচ করাব্জে মাণিক্য মৌলিম রুণাঙ্গচিম ত্রিনেত্তম এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সূর্য দেবতায় নমো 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 বিবস্বতে ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজরাশে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং ওং নমো ভগবতে শ্রী সূর্য দেবতায় নমো নমো।
ওম রক্তাম্বুজ পরমেশ্বর গুণৈক সিন্ধু ভানু সমস্ত ভজামি দয়া বরণ দৈচ পরাজ্যে মাণিক্য মৌলিম রুচি নিত্যম এতে পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সূর্যদেবতায় নমো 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 বিবস্বতে ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজরাশে জগৎ সাবিত্রী জয় সাবিত্রী কর্মদায়িনী অর্ঘং নমো ভগবতে শ্রী সূর্য দেবতায় নমো নমো।
এহি সূর্য সহস্রাংশে জগৎপতে অনুকম্পায়ং মাং ভক্তাং গৃহ নার্ঘং এসো অর্ঘং ওং নমো ভগবতে শ্রী সূর্য দেবতায় নমো নমো।
এই সূর্য সহস্রাংশে জগৎপথে কম্পায় ভক্তং প্রিয়মর্ঘং এষ অর্ঘং ওম নমো ভগবতে শ্রী দেবতায় নমো নমো।
এবার আমাদের উদ্দেশ্য কৃষ্ণ পূজা। আচ্ছা, তার আগে হাত জোড় করুন, সূর্যদেবের উদ্দেশ্যে হাত জোড় করে বলুন। ওম জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়াং মহাদুতিম ধ্যান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম সূর্য দেবতায় নমো নমো।
ওম জবাকুসুম সংঘর্ষণ সপিয় মহাদতি ধ্যানতারি সর্বপাপেঘ্ন প্রণতস্মি দিবাকরম সূর্যদেবতায় নমো নমো।
হাতে ফুললে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
হে কৃষ্ণ সিন্ধু বন্ধু পথে রাধাকান্ত নমস্তুতে।
জয় হো গোবিন্দের জয় হো।
জয় হোক, জয় হোক।
এবার সবাই সূর্যের উদ্দেশ্যে হাত জোড় করে বলুন, হে সূর্যদেব, আমরা তোমার পূজায় ব্রতী হয়েছি, তুমি আমাদের পূজা গ্রহণ করো।
হে সূর্যদেব, আমরা তোমার পূজায় ব্রতী হয়েছি, তুমি আমাদের পূজায় গ্রহণ করো।
আপনারা যে মনোবাসনা নিয়ে পূজা করতে এসেছেন, মনের আশা সূর্যদেবকে জানান, সূর্যদেব যেন সবার মনোবাসনা পূর্ণ করেন। জয় জয় সূর্যদেব প্রীতি প্রেমানন্দে হরি। এবার আরতি হবে, মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি, মায়েরা মাথায় ঘোমটা দেবেন।
আগে ধূপ দিবেন আমার হাতে, ধূপ ধূপ, তারপরে প্রদীপ, তারপরে জলশঙ্খ, এক এক করে হাতে দিয়ে।
সূর্যদেবের প্রতি একবার হরি হরি বল।
এবার একজন আরেকজনের মাথায় হাত দিন,
দেন মাথায় হাত দেন। বাম হাত দিয়ে না জানো ঠাম্মা, ডাইন হাত, শুধু ডাইন হাত, বাম হাত দেয় আবার।
সবার শিরে দিয়ে হাত, বটু করে আশীর্বাদ। জন্মে স্ত্রী হয়ে থাকো, ভগবান যেন সকলকেই দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন। যারা সূর্য পূজা করতে এসেছেন মায়েরা, স্বামী সন্তান নিয়ে সকলেই যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের বিয়ে হয়নি তাদের যেন বিয়ে হয়ে যায়।
ক মাসের ভিতরে?
দেখি ভগবান কবে কৃপা করে।
ওই পাঁচ সাত মাস না, কিন্তু দুই এক মাসের ভিতরে।
হাত নামান। আচ্ছা, যারা যা দান করবেন দিয়ে দেন, সিঁদুরগুলো কাছে রেখে দেন, এখন উঠবেন না। সোনা জিনিসগুলো সাবধানে রাখবেন।
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা। যাদের হাতের কানের নাকের গলার আছে
ওই হাত দেননি মানে তো বিয়ে হচ্ছে না, সমস্যা খুব।
সব সাবধান, ফাঁক পালে কিন্তু টান দেবে। গলার হোক আর নাকের হোক আর কানের হোক, হ্যাঁ সাবধান কিন্তু মায়েরা, পরে কাঁদবেন।
কয় দিন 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 সিঁদুরগুলো রেখে দিন, আর যা দান দান করবেন, গীতা দক্ষিণা বস্ত্র যা দেবেন দেন, সিঁদুরগুলো কাছে রেখে দেন।
হরিবল। পূজা শেষে আপনারা প্রসাদ নিয়ে কেউ ঘরে যাবেন না, সবাইকে দেবেন, কেননা এই প্রসাদ সবাইকে দিতে হবে, প্রসাদ নিয়ে শুধু ঘরে গেলে হবে না। ওই ব্যাগে দিয়ে দেন।
এই তো কই জায়গা খাইতে লাগে কইতে চুল দেয় আমরা খাইতে বলে না জীবন আঙ্গুই দেয় না গা দুঃখ জনক ব্যাপার।
এই নাও।
তুই মানুষ
আর যারা সিঁদুর খেলবেন আসলে নয়, বাইরে গিয়ে আপনারা সিঁদুর খেলবেন না।
সিঁদুর খেলবেন মানে শুধু কপালে দেবেন, মুখে এখানে ওখানে দিয়ে সিঁদুর খেলতেন।
কি
হ্যাঁ,
হ্যাঁ বাবারা, দাদা ভাইরা সবাই সিঁদুর পরবেন।
মা মা
হ্যাঁ,
মা দয়া মোবাইল
বাবারা কি করবে?
সিঁদুর পরলে মায়েরা একটু বেশি ভালোবাসবে, দিদি ভাইরা বেশি ভালোবাসবে। সিঁদুরটা মাটিতে ফেলবেন না বা সিঁদুর নিয়ে খেলা করবেন না, ভক্তি ভরে সিঁথিতে দেবেন, কপালে দেবেন, কেমন? আর আমার দিদি টুম্পা দিদি, তিনি দক্ষিণা স্বরূপ পাঁচশো টাকা দান করেছেন, আশীর্বাদ করবেন যেন স্বামী সন্তান নিয়ে সুখে থাকেন, দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন গোবিন্দ, যুগলে যেন যুগল ভজন করতে পারেন, সকলে ওনাদের জন্য আশীর্বাদ করবেন।
আঙ্গো পল্লবী লাগে একটু দোয়া আশীর্বাদ করে দাও তাতে বিয়ে
নিতাই গৌর হরি।
আমি নিজে
আচ্ছা, সিঁদুরগুলো কই? একটা খোলো সিঁদুর, দেখি দিদি। হরি বল। এবার সবার কপালে করে দিন, শুধু সবার কপালে দিন। আর এই প্রসাদ, প্রসাদ নিয়ে বাইরে নিয়ে যেতে পারেন, প্রসাদ নিয়ে সবাই বাইরে যান। আর প্রসাদ নেবে নাকি? সবাইকে প্রসাদ দিলেন। ফুলের ভিতর থেকে কৃষ্ণ বাহির হলেন, কৃষ্ণ বটু প্রসাদ নিয়ে গোষ্ঠে চলে গেলেন। আর রায়ধনী সবাইকে প্রসাদ দিয়ে সিঁদুর খেলে আমার রাধারানী ঘরে গেল। বদন ভরে বদন ভরে হরি বলো, রাধারানী ঘরে গেল।
রাধারানী ঘরে গেল, বদলে বলে হরি বলো, রাধারানী ঘরে গেল। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল, চাঁদ দিলে ভক্তি গুণ হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় রাধে।
জয় জয় শ্রী গুরুদেব গোবিন্দ বিধি ব্রহ্মন্দে নিতাই গৌর হরি হরি বল।
আসরে আসরে কেউ সিঁদুর খেলবেন না, আসরে কেউ সিঁদুর খেলবেন না, সিঁদুর দিয়ে আসর নষ্ট করবেন না।
শ্রী বাসুদেব নমঃ। পতিতানাং পাবন বৈষ্ণবেভ্যো।
এই সবাই বাইরে নিয়ে যাও, প্রসাদ সব বাইরে নিয়ে যাও। দল এসে পড়ছে, দল এসে পড়ছে। ইয়ে বাইরে ইয়ে টুম্পা, এই সব বাইরে নিয়ে যাও, সব নিয়ে যাও,
তাই
সবাই বাইরে যান।
আরো আরো শুনবেন?